আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। আশা করছি সবাই আমার কথাগুলো গুরুত্ব অনুধাবন করে শুনবেন। তা হলো, বিএনপি চাচ্ছে একটা যেনতেনভাবে নির্বাচন, সংস্কার, তাও নির্বাচিত সরকার করবে এবং যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র লেখা হয়েছে তাও নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে। পিআর পদ্ধতিতে নির্বাচন করবে না, আগের পদ্ধতিতে নির্বাচন হবে। চাঁদাবাজি, সন্ত্রাসী, পাথর দিয়ে মানুষ মারা সহ বালুমহাল দখল, চুরি, ডাকাতি, সন্ত্রাস, খুন, রাহাজানি, চাঁদাবাজি বিএনপি যারা করতেছে এটা স্বীকৃত, সেগুলো নির্বাচনের পরে সব ঠিক হয়ে যাবে। এই যে কথাগুলো তারা বলতেছে, যদি আমরা একটু পিছন ফিরে তাকাই, বাংলাদেশে এমন কোনো বড় আকারের মব জাস্টিস, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, গুম, খুন, হত্যা অন্তর্বর্তী সরকার, সামরিক সরকার, এ ধরনের কোনো সরকারের আমলে হয়েছে? মোটেও না। 57 জন সেনা অফিসারের হত্যা, পিলখানা হত্যাকাণ্ড, তাও রাজনৈতিক সরকারের আমলে হয়েছে। শাপলা চত্বর হত্যাকাণ্ড রাজনৈতিক সরকারের আমলে হয়েছে। গুম, খুন, রাহাজানি, লুটপাট, চাঁদাবাজি, অর্থ পাচার রাজনৈতিক সরকারের আমলে হয়েছে। তা বিএনপির আমলও হয়েছে, আওয়ামী লীগের 17 বছর তো একেবারে এটাকে ফ্যাসিবাদী বলা হয়েছে। আয়নাঘর, মব জাস্টিস, তাও এই সরকার আমলে হয়েছে। সচিবালয়ে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ঘুষ, তাও রাজনৈতিক সরকারগুলোর আমলে হয়েছে। চাঁদাবাজি রাজনৈতিক সরকারগুলোর আমলে হয়েছে। মানুষকে থানা থেকে মুক্ত করার জন্য, ডিবি অফিস থেকে মুক্ত করার জন্য যে সমস্ত চাঁদাবাজি, তাও রাজনৈতিক সরকারগুলোর আমলে হয়েছে। তো রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় যাওয়ার পরও তো চাঁদাবাজি, সন্ত্রাস, গুম, খুন সব কিছু হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত না জনগণের প্রতিটা ভোটের মূল্যায়ন না হবে। আম জনতা অনেক ভালো মন্দ অনেক কিছু বুঝে না, তারা অনেক কিছুকে ভয় ভীতি মনে করে ওই সাধারণ পাবলিক এলোমেলো জায়গায় ভোট দিয়ে দেয়। সন্ত্রাস, চাঁদাবাজি, এই সব যারা করতেছে, এগুলোর প্রতি তেমন একটা ভ্রূক্ষেপ বা তোয়াক্কা করে না। তো এই জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া দরকার এবং অনেকগুলো বিষয় সম্পর্কে, সংস্কার সম্পর্কে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র চূড়ান্তভাবে রাজনৈতিক রূপ দেওয়া এবং সংবিধানের অন্তর্ভুক্ত করা, সংবিধান সংস্কার সহ যাবতীয় বিষয়ে ছোট্ট একটা গণভোট দিয়ে এগুলাকে দ্রুত কার্যকরী করে নেওয়া এবং অন্তর্বর্তী সরকারকে পূর্ণাঙ্গ সুপ্রিম পাওয়ার দিয়ে অন্তর্বর্তী সংবিধান করা এবং অন্তর্বর্তী সরকারকে ওই সংবিধানের আওতায় আনা, তাদের মেয়াদ নির্দিষ্ট করা। তারা যদি 1 বছরের বা 2 বছরের জন্য হয়, তাহলে 8ই আগস্ট থেকে পুনরায় আরেকটা 8ই আগস্ট এবং তার পরবর্তীতে আরেকটা 8ই আগস্ট পর্যন্ত এই সরকারকে নিয়ে যাওয়া উচিত এবং এই ফাঁকে নির্বাচন সম্পন্ন করা, এই ধরনের সাংবিধানিক ভিত্তি দেওয়া দরকার। এবং পিআর পদ্ধতি প্রতিটা জনগণের ভোটের মূল্যায়নের জন্য প্রয়োজনে, এটাকেও বাংলাদেশের আলোকে সিস্টেম করে নেওয়া উচিত। তা না হলে যে ফ্যাসিবাদ গেছে, আবার ফ্যাসিবাদ হবে, যে চাঁদাবাজি হচ্ছে, যে মাস্তানি হচ্ছে, পাথর উত্তোলন হচ্ছে, পাথর দিয়ে মানুষ মারা হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, এগুলা কোনোটাই বন্ধ হবে না। এই 50 বছরের বাংলাদেশের সব কিছু যেমন ব্যর্থতে পরিণত হয়েছে, এই ইউনূস সরকার বা এই অন্তর্কালীন বর্তী সরকারের সব কিছু ব্যর্থতায় পর্যবসিত হবে। যে ফ্যাসিবাদের পক্ষে বাংলাদেশের একটা পাতালতা পর্যন্ত কথা বলতে পারে না, সে ফ্যাসিবাদের পক্ষে ব্যারিস্টার অ্যাডভোকেট ফজলুর রহমান বলে যাচ্ছে, রুমিন ফারহানা বলে যাচ্ছে, তারা ওই যে বিএনপি টিকিট নেয়। তো এরা যদি ক্ষমতায় যায়, এই যে ইসলামের বিরুদ্ধে যদি কথা বলে, আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, যে লোক কিতাব মানে না, কোরআন মানে না, সেই লোক আর মুসলমান থাকে না। এই মির্জা ফখরুল বললে আমরা মুসলমান ঠিক আছে, কিন্তু শরিয়া মানে না। তো শরিয়া হইলো কোরআন, কোরআন না মানলে, আল্লাহর কিতাব মানলে সে তো আর মুসলমান থাকে না। এই যে বামপন্থীরাই তো ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে সবচেয়ে ক্ষতি করেছে এবং তারাই বাংলাদেশকে লুটপাট সহ যাবতীয় সব কার্যক্রমের সাথে জড়িত। এরশাদকে বিপদে নিছে তারা, শেখ হাসিনাকে বিপদে নিছে তারা, এবং মুক্তিযুদ্ধ চলাকালীন, মুক্তিযুদ্ধের পরে বামপন্থীরা সবচেয়ে সবচেয়ে বেশি ক্ষতি করেছে ইসলামের। যেমন তোফায়েল আহমেদ, যেমন তোহা, যেমন কমরেড মনি সিংহ, বর্তমানে রাশেদ খান মেনন, সরকার জোনায়েদ সাকি, এরা সব বামপন্থী, সেলিম প্রিন্স, এরা সবাই, মতিয়া চৌধুরী এবং ওই যে শিক্ষামন্ত্রী দীপু মনি, সবচেয়ে বেশি বেশি ইসলামের এবং মুসলমানের বাংলাদেশের ক্ষতি করেছে। তো এই জন্যে আমি সর্বোচ্চ সলিউশনে বলবো, একটা গণভোটের মধ্যে এ সমস্ত কার্যক্রম হাতে নেওয়া উচিত। এনসিপি, জামাত, ইসলামী দলগুলো যতই বলুক, তাদের কথাগুলো বিএনপি শুনবে না। দেশে একটা সংঘাত সৃষ্টি পায় তারা করতেছে, এদেরকে দেয়। হাবিবুর রহমান হাবিব ছাত্রলীগের নেতা এবং সেও বামপন্থী, এবং যারা অন্যান্য যারা আছে তারা সবাই মির্জা ফখরুল সহ, সালাউদ্দিন সহ, এরা সবাই এই যে ফজলুর রহমানকে দিয়ে তো একটা দাঙ্গা ইতিমধ্যে লাগিয়ে দিয়েছে, হয়তো লেগিয়ে যেতে পারে পুনরায় আরেকটা 1/11 যদি আসে, বিএনপিও থাকবে না। 2 মাইনাস ফর্মুলা তো এখন শেখ হাসিনা তো বিদায় হয়ে গেছে, বিএনপিকেও বিদায় করবে, তৃতীয় কোনো শক্তিকে উত্থান করার জন্য উঠে পড়ে। এই জন্য বিএনপিরও মেনে নেওয়া উচিত যে সংস্কার কমিশনের সংস্কারগুলা এবং সেটাকে যে পন্থায় যে সিস্টেমে বাংলাদেশে আইন আছে, বুদ্ধি আছে, ব্যারিস্টার আছে, জজ আছে, এদেরকে নিয়ে বসে আলোচনা করে সমাধান করা উচিত এবং যেইভাবে এটাকে আইনে পরিণত করে ভবিষ্যতে বাংলাদেশকে একটা রাষ্ট্র, বর্তমানে তো বাংলাদেশ রাষ্ট্র নাই, বা রাজনৈতিক সরকারের আমলেও রাষ্ট্র থাকে না। রাষ্ট্র থাকলে জনগণের জানমালের নিরাপত্তা থাকে। এখন মানুষের জানেরও নিরাপত্তা নাই, মালেরও নিরাপত্তা নাই, সম্পদেরও কিচ্ছু নিরাপত্তা নাই। কখন কে কোন জায়গায় কীভাবে মারা যায় তার কোনো গ্যারান্টি নেই। বিশ্বের কোনো সভ্য সমাজে এইভাবে নিরাপত্তাহীনতায় থাকতে পারে না। সুতরাং আগে দেশটাকে রাষ্ট্র করুন। রাষ্ট্র না হওয়া পর্যন্ত সভ্যতা, ভব্যতা, গণতন্ত্র এবং পরমত সহিষ্ণুতার কোনো কিছু প্রতিষ্ঠিত হবে না, মব জাস্টিস চলতেই থাকবে। সুতরাং জাতির কাছে অনুরোধ, অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ, বুদ্ধিমান, বিবেকবান, দেশের কলামিস্ট, সাহিত্যিক, আপনার সুশীল সমাজ যারা আছেন সবার কাছে অনুরোধ, সুন্দর একটা সুশৃঙ্খল রাষ্ট্র এবং সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে প্রতিটি জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটা সুন্দর রাষ্ট্র করা যাবে। আগে রাষ্ট্র হোক, রাষ্ট্র দিবে জনগণের সব কিছুর গ্যারান্টি। এজন্য কী করতে হবে? পিআর পদ্ধতি সহ সংস্কার, সংবিধান সংস্কার এবং জুলাই বিপ্লবের ঘোষণা সহ এগুলোকে আইনত পরিণত করার সকল ব্যবস্থা নিতে হবে। আসসালামু আলাইকুম।